আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা একটি সুন্দর গল্প শুনব, কিভাবে একটি উট পাথরের ভেতর থেকে বের হলো এবং কিভাবে সম্পূর্ণ কুয়োর পানি খেয়ে শেষ করে ফেললো। আদ জাতি অনেক দিন পর মাসুদ নামে একটি জাতি অত্যন্ত সমৃদ্ধি অর্জন করেছিল। আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে তারা বিভিন্ন দেব দেবীর মূর্তি তৈরি করত ও পূজা সহ নানান পাপ কাজে লিপ্ত থাকত। বিপদগামী মাসুদ জাতিকে হেদায়েতের লক্ষ্যে আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে হযরত সালেহ আলাইহিস সালামকে নবী রূপে প্রেরণ করেছিলেন। হযরত সালেহ আলাইহিস সালাম নিজ জাতির উদ্দেশ্যে বললেন, আল্লাহ তাআলা তোমাদের সৎ পথে প্রদর্শন করার জন্য আমাকে পয়গম্বর হিসেবে প্রেরণ করেছে, তোমরা আল্লাহর ইবাদত করো। সালেহ আলাইহিস সালামের এই দাওয়াতের কথা পবিত্র Quaran এ এসেছে সূরা আরাফে। মাসুদরা বলল, তুমি তো আমাদের মতোই রক্ত মাংসে গড়া একজন মানুষ, তোমার কথায় বিশ্বাস করে আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব কেন? তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি? তুমি যদি নবুয়তের পক্ষে কোনো অলৌকিক ঘটনা দেখাতে পারো তবে আমরা তোমার কথা বিশ্বাস করতে পারি। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা কি অলৌকিক ঘটনা দেখতে চাও বলো। কাফিররা বলল, ওই পাহাড়ের থেকে যদি একটি উট বের করে আনতে পারো যার দুধ এই শহরের সকলে পান করে তৃপ্ত হবে, তবেই আমরা তোমাকে আল্লাহর পয়গম্বর বলে মেনে নেব। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর নিকট প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামের প্রার্থনা মঞ্জুর করে তাকে জানালেন, হে সালেহ, তুমি তোমার হাত দ্বারা পাহাড়ের দিকে ইশারা করলেই পাহাড়ের ভেতর থেকে একটি গর্ভবতী উটনি বের হয়ে আসবে। হযরত সালেহ আলাইহিস সালাম পাহাড়ের দিকে ইশারা করতেই ভেতর থেকে একটি গর্ভবতী উটনি বের হয়ে এলো এবং কিছুক্ষণ পরে সে একটি বাচ্চা প্রসব করলো। এক পর্যায়ে বাচ্চাটি তার মায়ের সমান হয়ে গেল। উটনি বাচ্চা সহ মাঠে চড়ে ঘাস খেতে লাগলো। কাফিররা এই অলৌকিক ঘটনা দেখে বলল, সালেহ একজন মস্ত বড় জাদুকর। মাসুদরা সকলে মিলে একটি বিরাট কূপের পানি পান করত, পশুদেরও পান করাতো। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা সকলে এই উটনির দুধ পান করতে পারো, এতে তোমরা তৃষ্ণার্ত হবে না। কূপের পানি একদিন উটকে পান করতে দেবে, একদিন তোমরা সকলে ব্যবহার করবে। যেদিন উট পানি পান করবে সেদিন তোমরা কূপ থেকে পানি নেবে না। তোমাদের উদ্দেশ্যে সতর্ক বাণী হলো, তোমরা এই উটনির শরীরে যন্ত্রণাদায়ক কোনো আঘাত করবে না। আমার এই দুটি নির্দেশ পালন না করলে তোমাদের জন্য ভীষণ সংকট সৃষ্টি হবে। হযরত সালেহ আলাইহিস সালাম উটনিকে পানি পান করানোর উদ্দেশ্যে কূপের নিকট নিয়ে গেলেন। সেদিন উটনি এত তৃষ্ণার্ত ছিল যে কূপের সমস্ত পানি খেয়ে ফেলল। কাফির এতে অত্যাধিক অসন্তুষ্টি ও রাগান্বিত হলো। তারা হযরত সালেহ আলাইহিস সালামের নিষেধাজ্ঞা বাণী অমান্য করে উটনিকে মেরে ফেলল। হযরত সালেহ আলাইহিস সালামকে মেরে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হলো। এরপর আল্লাহ তাআলার নির্দেশে হযরত সালেহ আলাইহিস সালাম নিজ উম্মত নিয়ে নিরাপদ স্থানে চলে গেল এবং আল্লাহ তাআলা মাসুদ জাতিকে নিশ্চিহ্ন করে দিলেন।